এই মসজিদগুলো এক একটা নির্মাণ করতে 13 কোটি থেকে 19 কোটি টাকা খরচ হয়েছে। আগের মসজিদ, বর্তমান মসজিদ সবগুলো তদন্ত করে কোথায় কোথায় ত্রুটি আছে এগুলো আমাদের কাছে সাবমিট করবে। তো কোথায় কোথায় গলত আছে আমরা এগুলো চিহ্নিত করব এবং যারা দোষী সাব্যস্ত হবেন তাদেরকে প্রচলিত আইনে আমরা তাদের শাস্তির ব্যবস্থা।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
2017 সাল থেকে 564টি মসজিদ, মডেল মসজিদ নির্মাণের পরিকল্পনা ধর্ম মন্ত্রণালয় গ্রহণ করে। ইতিমধ্যে আমরা 350টা মসজিদ নির্মাণ সম্পন্ন করেছি, 17, 18, 19, একেবারে 25 সাল পর্যন্ত। এই মাসে আমরা 50টা উদ্বোধন করার পরিকল্পনা আছে। ইতিমধ্যে কিছু উদ্বোধন করেছি, চট্টগ্রামে করেছি, কক্সবাজারে করেছি, রাজশাহীতে করেছি, দিনাজপুরে করেছি এবং অধিকাংশ মসজিদ নির্মাণ কাঙ্ক্ষিত মাত্রায় উত্তীর্ণ। কিছু কিছু মসজিদের নির্মাণের ক্ষেত্রে, সাইট সিলেকশনের ক্ষেত্রে অভিযোগ আছে এবং সংবাদপত্র মিডিয়ায় কিছু অভিযোগ আসছে, আমরা এগুলো বিবেচনা করছি এবং আমরা আমাদের মন্ত্রণালয়ের একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়ে মাধ্যমে একটা ডিপার্টমেন্টাল তদন্ত আমরা শুরু করেছি। কিছু রিপোর্ট আমরা তাদের আমার কাছে দিয়েছে তারা। আমরা আরেকটা হাই পাওয়ার কমিশন গঠন করব, যাতে একেবারে পূর্বাপর আগের মসজিদ, বর্তমান মসজিদ সবগুলো তদন্ত করে কোথায় কোথায় ত্রুটি আছে এগুলো আমাদের কাছে সাবমিট করবে এবং এটা দিলেই যারা দোষী আমরা তাদেরকে শাস্তির আওতায় আনব। একটা কথা মনে রাখা দরকার, এই মসজিদগুলো এক একটা নির্মাণ করতে 13 কোটি থেকে 19 কোটি টাকা খরচ হয়েছে এবং এই মসজিদগুলো কেবল মসজিদ নয়, এটা কমপ্লেক্স অ্যান্ড ইসলামিক সেন্টার। এখানে 15টা ফেসিলিটিস আছে, অটিজম কর্নার আছে, মুর্দা গোসলের ব্যবস্থা আছে, অতিথিশালা আছে, মেহমানখানা আছে, তারপরে কনফারেন্স রুম আছে, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে, তারপরে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, এরকম 15টা ফেসিলিটিস আছে। তো বিগত গভর্নমেন্টের সময় রাজনৈতিক কারণে কিছু মসজিদ যেখানে হওয়ার কথা এখানে না হয়ে অন্য জায়গায় হয়েছে, এগুলো তদন্তে বেরিয়ে আসবে এবং নির্মাণে যদি কোনো ত্রুটি থাকে টাকা দিয়ে বাংলাদেশ সরকার ধর্ম মন্ত্রণালয় তদারক করে, গণপূর্ত অধিদপ্তর ওনারা বাস্তবায়ন করে কন্ট্রাক্টরের মাধ্যমে। তো কোথায় কোথায় গলত আছে আমরা এগুলো চিহ্নিত করব এবং যারা দোষী সাব্যস্ত হবেন তাদেরকে প্রচলিত আইনে আমরা তাদের শাস্তি।
না, না, কথা সত্য নয়। এটা কমপ্লিটলি বাংলাদেশ সরকারের অর্থায়নে এই 9,500 কোটি টাকার এই প্রকল্প আমরা বাস্তবায়ন করছি। সৌদি আরবের একটা আছে, সেটা হচ্ছে আইকনিক মস্ক। কয়টা? আটটা না কয়টা? হ্যাঁ? আটটা আইকনিক মস্ক আমাদের প্রপোজাল দিয়েছে যে তারা করবেন, অ্যারাবিক লার্নিং সেন্টার করবেন। কিন্তু ঢাকা শহরে একটা আইকনিক মসজিদ তৈরি করার জন্য এই পরিমাণ জায়গা নেই। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চান, আমরা আশুলিয়ার দিকে করতে চাই, ওনারা আবার আশুলিয়ার দিকে রাজি হচ্ছে না। এটা heart of the town, heart of the টাউনে একটা আইকনিক মস্ক করার মতো যেই আমাদের জমি দরকার, এই জমি এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তারপর আমাদের চেষ্টা অব্যাহত আছে। এটা সৌদি অর্থায়ন হবে। আমাদের মিনিস্টেরিয়াল ডিপার্টমেন্টাল তদন্ত কমিটি গঠন করেছি, ওনারা কাজ করছেন। আমাকে বাগেরহাট বিভিন্ন জায়গা থেকে আমার কাছে রিপোর্ট দিয়ে, আর আমরা একটা ব্রড বেসড করব, যেটা আমাদের মিনিস্ট্রির লোকও থাকবে এবং গণপূর্ত গৃহায়ণ মন্ত্রণালয়ের লোক থাকবে, বা আরও যদি আমরা মনে করি আরও কাউকে নেবো, এরকম একটা ব্রড বেসড এক্সপার্ট যা এগুলো বুঝে এক্সপার্ট নিয়ে আমরা, কারণ 350 মসজিদ তো, এটা ব্রড বেসড কমিটি আমরা গঠন করে এটা দেখবো যে কোথায় কোথায় ত্রুটি আছে। আমরা 50টা নির্মাণ সম্পন্ন করেছি, কিন্তু দেখলাম যে তিন তলায় এখনো পাকা লাগানো হয়নি, অথবা রেডি। আমি একটা মসজিদে গেছি, এখনো ধোয়া মোছা হয়নি। তো আমরা নির্দেশ দিয়েছি কমপ্লিট করে সম্পূর্ণ একবারে নামাজের উপযোগী করে এই মসজিদ যদি গণপূর্ত অধিদপ্তর ইসলামিক ফাউন্ডেশনকে বুঝিয়ে দেয়, তাহলে আমরা নেব, এর আগে আমরা উদ্বোধন করব। এবং আপনি জানেন, জেলা পর্যায়ে মসজিদগুলোর সভাপতি জেলা প্রশাসক, উপজেলা পর্যায়ের মসজিদগুলোর সভাপতি ইউএনও, গভর্নমেন্টের তত্ত্বাবধানে চলবে এবং এটা অনেক ফ্যাসিলিটি আছে। আর আমরা স্থাপত্য কৌশল, আর্কিওলজিক্যাল ফিচার্সগুলো আমরা প্রজেক্ট করার চেষ্টা করেছি, ক্যালিগ্রাফি করেছি। আমাদের মসজিদগুলো খুব দৃষ্টিনন্দন এবং 16টা মসজিদ আমরা তৈরি করবো বা করছি। এটা হচ্ছে উপকূলীয় এলাকা, এগুলো হলো চারতলা। কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষ ওই মসজিদে আশ্রয় নিতে পারে। এটা একটা মহৎ পরিকল্পনা। কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমরা এগুলো খতিয়ে দেখছি।